নুনি নুনি উঠে পড়ো, শুয়ো না, উঠে পড়ো, উঠে পড়ো। ওঠো, হ্যাঁ উঠে পড়ো। ওঠ তুই, ওঠ ওঠ ওঠ, চ ওঠ। সোয়েটারটা কাচতে হবে, ময়লা হয়ে গেছে। আর চলে যাচ্ছি, হ্যাঁ মুখ ধুতে চলে যাচ্ছি, তুই উঠে পড়বি। ছেলেকে চা, এটা আমার চা আর এটা আমার ছেলের চা। উঠে চোখে দিয়ে আসি চাটা। এই যে বড় গোল গোল জিনিস খেতে চাইছে, মটর আলু, এটা একটু হলুদ দিয়ে নুন দিয়ে আগে সিটি মেরে নিই, তারপরে রান্না হবে। এ মিষ্টি, ওইখানে অঙ্ক বইটা ওই দিকটাতে আছে, নিয়ে যে বস, আমি যাচ্ছি, তরকারিটা চাপিয়ে দিয়ে যাচ্ছি। আলুটা একটু ছেঁচে নিই। ওই অবস্থায় ঘুগনিটা চাপিয়ে দিয়েছি। তো হ্যাঁ যাই, দাঁড়া যাচ্ছি না, তরকারি চাপিয়ে দিয়েছি। এবারে ওরা পড়তে এসছে, যাই ওর কাছে, বিছানা তুলবো। ছোটো ছেলে পড়ছে, ছোটো ছেলেকে পড়াতে আসবে, তো সাথে থাকে, একটু বাদে আবার অন হচ্ছি। আর good morning, welcome my back to channel Purabi stylish ব্লগে আশা করি স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, স্কিপ না করে সবটা দেখো। তো আজকে হচ্ছে আমার বর গোল গোল জিনিস খেতে চেয়েছে। গোল গোল মানে কি, মটর। তো মটরটা খেতে চেয়েছে, ওই জন্য ওকে ঘুগনি চাপিয়েছি, ঘুগনি মুড়ি দিয়ে ওকে টিফিন পাঠিয়ে দেবো। তারপর ভাতে অনেক কিছু রান্না আছে, সেসবগুলো করবো। তো কী করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি।
তো এখন চলো টাটা, এখন আমি যাই পড়াতে বসতে যাই, পড়িয়ে টড়িয়ে এসে তারপর আবার অন হয়। প্রায় এক যুগ পর আমি অন হলাম, এক যুগ পর, অনেকক্ষণ পর। তো ছোটো ছেলে স্কুল চলে গেল, বড় ছেলে কলেজ গেল, বর মার্কেটে চলে গেছে। বরকে আমি বললাম না যে ঘুগনি করে পাঠিয়ে দেবো, ঘুগনি করে ওকে পাঠিয়ে দিলাম। ম্যাক্সের জন্য চিকেন নিয়ে এসেছিলো, ম্যাক্সকে চিকেন দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে সেদ্ধ করে ওকে ভাত দিয়ে দিয়েছি। তো আমি এবার একটু জাস্ট একটু মাথাটা আঁচড়াতে এসেছি। আর আজকে রান্না হচ্ছে মুগের ডাল, কালকেকার ছিল, শাক ভাজা হবে আর বাটা মাছের ঝাল হবে আর ইয়ে হবে ফুলকপি আলু পোস্ত হচ্ছে। আর ছোটো আজকে আমাদের এক জায়গায় নেমন্তন্ন আছে, বড় ছেলেকে বললো ওর বাবা যে তুই চলে যাবি শ্রাদ্ধ বাড়ি। ও বললো না, আমি শ্রাদ্ধ বাড়ি যাবো না, আমার শ্রাদ্ধ বাড়ি খেলেই শরীর খারাপ হয়। ওর শাশুড়ি তো এতক্ষণ ধরে চেঁচা ছিল, তো চেঁচা ছিল, ও এমনি ও খ্যাপার মতো চেঁচায়, ওর কোনো কাজকর্ম না থাকলে যা হয়। কোন মান্ধাতা আমাদের কী হয়েছে সেই কথা এখন ওর মনে আছে, ওই নিয়ে চেঁচাতে শুরু করে দিচ্ছে। আমার শাশুড়ির মুখের কথা হচ্ছে গান শোনা মানে ভালো না, ঠিক আছে, ওই জন্য আমি ইয়ে করেছিলাম। ও বকছিল বেশি, দেখো দু এক কথা উত্তর দিলে বিশাল জায়গা চলে যাবে। ও খ্যাপার মতো বকে যাচ্ছে, বড় ছেলের পেছনে লেগেছিলো আর কি। বড় ছেলে কি একটা চেয়েছিল ঠাকুমার কাছে, হ্যাঁ ওর প্যান্টটা ছিঁড়ে গেছে বাড়িতে পরে, তো ঠাকুমাকে বলেছে তা তুমি প্যান্টটা দাও তাহলে কিনে। এই নিয়ে নাতি আর ঠাকুমার মধ্যে একটু হলো, আর সেই থেকে নিয়ে আমার ঠাকুমা আবার ওইটা থেকে নিয়ে আবার বিশাল বড় কাণ্ড করেছে, চেঁচাচ্ছিল। তো সহ্য করতে না পেরে আমি কানে হেডফোন দিয়ে বসেছিলাম, এইটা ব্লুটুথ হেডফোনটা, তো এটা দিয়ে আমি গান শুনছিলাম, ওর মতো চেঁচাচ্ছিলো, আমি এটা শুনছিলাম। তো এখন চুপ হয়েছে, এখন খুললাম, পাগল হয়ে যায়, পাগল পাগল। আর কী বলতো, দু এক কথা আমি একটা কথা দেবো, ও একটা কথা বলবে, এবার কী বলতো আমার একটা মান সম্মান আছে তো। এবার পাড়া প্রতিবেশী লোক বাড়িতে কাজ করছে, ওখানে রাস্তায় কাজ করছে, কী বলবে, বলবে পীযূষের বউ ঝগড়া করছে শাশুড়ির সাথে, তো দরকার নেই, ও ওর মতো বকুক, আমি আমার মতো করবো। তো বকছিল, আমি কানে হেডফোন গুঁজে বসেছিলাম, উত্তর দিলেই বিশাল কাণ্ড, তাছাড়া না দেওয়াই ভালো। পোস্ত চাপিয়ে এসেছে, পোস্তটা বেটে নিয়ে কাঠের উনুনে ঘুগনি দিয়ে মুড়ি খাবো, দিয়ে কাঠের উনুনে ভাত চাপাতে যাবো, বাটা মাছটা করবো। আবার বিকেলবেলা সব 4টের সময় পড়তে আসবে বলেছে।
তো চলো সাথে থাকো, আমি এটা করতে যাচ্ছি। বিছানাটাকে তুলে নিই, নিয়ে যাবো ওখানে, পোস্ত বাটবো। চলো এবার যাব, পোস্তটা বাটবো, পোস্তটা বাটলেই হয়ে যাবে। চলো তো এবার চলো আমি যে এবার পোস্তটা বাটবো, পোস্তটা বেটে নিয়ে কাঠি নিয়ে ভাত চাপাতে যাবো। তো সাথে থাকো, দেখতে থাকো আর কমেন্ট করতে থাকো। আর আমার ভিডিওটা কেমন হচ্ছে প্লিজ এটা ইয়ে করে জানিও, কমেন্ট করে জানিও, আর কেমন লাগলো অতি অবশ্যই জানিও। আজকে বেশি ভ্লগটা বেশি বড় করবো না, কেন মেন আকর্ষণ ছিল গোল গোল ইয়ে খাওয়া, মটর খাওয়া, সেটা হয়ে গেছে। ব্যাস চলো এবার সাথে থাকো, দেখতে থাকো, কমেন্ট করতে থাকো, আর আমাকে অনেক ভালোবাসা দিও। টাটা।